আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে একটা চকলেট কেক বানাবো, এই জন্য এখানে আমি হাফ কাপের চাইতে একটু বেশি পরিমাণে ডার্ক চকলেট কুচি করে নিয়ে নিয়েছি। আরও দিয়ে দিলাম 60 গ্রাম Whipped Cream. মানে আপনারা যতটুকু চকলেট ইউজ করবেন তার চাইতে অর্ধেক পরিমাণে কিন্তু Whipped Cream ইউজ করবেন। পরে আমি ডাবল বয়লারের মধ্যে চকলেটটা একেবারে লিকুইড করে নিয়েছি। আপনারা চাইলে মাইক্রোওয়েভে 3 সেকেন্ডের মতো হিট করে নিতে পারেন, তাহলে কিন্তু চকলেট গানাশ রেডি হয়ে যাবে। আমি চকলেট কেক বানানোর জন্য চকলেট স্পঞ্জ রেডি করে নিয়েছি। আর এই চকলেট স্পঞ্জ কেকের রেসিপি অলরেডি আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে আসতে পারেন। আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যাতে করে হুইপ বিট করার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি এখানে 1.5 কাপ পরিমাণ Whipped Cream নিয়ে নিয়েছি, লিকুইড Whipped Cream. তো আমি আজকে এখানে ভিভো ব্র্যান্ডের Whipped Cream ইউজ করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ইউজ করতে পারেন। আমি লিকুইড ক্রিমটা দেখতে পাচ্ছেন বিটারের লো স্পিডে 4 থেকে 5 মিনিট বিট করে নেওয়ার পরে আমার ক্রিমটা কিন্তু আগের চাইতে অনেক বেশি থিক হয়ে এসেছে। যখনই ক্রিমের গায়ে এরকম দাগ চলে আসবে তখনই এর স্পিড একটু বাড়িয়ে দিয়ে আরও 3-4 মিনিটের মতো বিট করে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা কতটা স্মুথ ভাবে রেডি হয়ে গেল। এখন কিন্তু ডেকোরেশন করার পালা। একটা বোর্ডের মধ্যে সামান্য একটু ক্রিম লাগিয়ে এখন রেডি করে রাখা স্পঞ্জ কেক দিয়ে দিলাম। এখন এর উপরে দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। লিকুইড মিল্কের মধ্যে কিন্তু আমি সুগারও দিয়ে একসাথে মিল্কটা জাল করে নিয়েছি। এরপর ঠান্ডা করে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম উপরে রেডি করে রাখা Whipped Cream. হুইপ ক্রিমটা দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সে চকলেট গানাশ। এই চকলেট গানাশটা কিন্তু ক্রিমের উপর এভাবে দিলে কিন্তু কেকটা খেতে অনেক বেশি ইয়ামি হয়। আপনারা যারা চকলেট লাভার আছেন তাদের তো আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। অনেকে কিন্তু এই চকলেট গানাশের পরিবর্তে এখানে চকলেট চিপস ইউজ করে থাকে। আমার কিন্তু পার্সোনালি চকলেট চিপসের চাইতে চকলেট গানাশটা এভাবে ইউজ করলে চকলেট কেকটা খেতে আরো বেশি মজা লাগে। যাই হোক, এরপরে উপরে লেয়ারটা দিয়ে দেওয়ার পরে এখন আবারও লিকুইড মিল্ক দিয়ে এরপরে আবার ক্রিম ফ্রস্টিং করে নিচ্ছি। আপনারা আমার আগের ভিডিওগুলোতেও অনেকে বলেছেন ক্রিম ফ্রস্টিং করার সময় কেকের গুঁড়িগুলো ক্রিমের উপর উঠে যায়, মানে ফিনিশিং ভাবে ক্রিমটা ফ্রস্টিং করা যায় না। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ফার্স্টে একটা ক্রিমের পাতলা লেয়ার দিয়ে ফ্রিজে কেকটা 10 মিনিটের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেন আপনারা ক্রিম ফ্রস্টিং করবেন। তাহলে ক্রাম কোটিং এর কারণে কিন্তু আপনাদের কেকের ডেকোরেশন অনেক বেশি সুন্দর হবে। যাই হোক, আমি উপরে ক্রিম ফ্রস্টিং করে নেওয়ার পরে এর উপরে এখন চকলেট গানাশ ফেলে দিলাম। যেহেতু উপরটা চকলেট গানাশ দিয়ে কাভার করবো, জন্য অত বেশি ফিনিশিং না আসলেও হবে, সমস্যা নাই। এদিকে চকলেট গানাশ দিয়ে দেখতে পাচ্ছেন আমি স্লোলি ভাবে গাছটা ধীরে ধীরে আস্তে আস্তে চারিদিকে চকলেট গানাশটা কেকের চারপাশে ছড়িয়ে দিচ্ছি। চকলেট গানাশ দিয়ে উপরের টুকুও ডেকোরেশন করার পরে কেকের নিচের চারপাশে আমি ছোট একটা নজল দিয়ে সুন্দর করে একটা সিম্পল ডিজাইন করে নিলাম। এখন কেকের উপরে একটা ফ্লাওয়ার ডিজাইন করছি। আজকে সিম্পলের মধ্যে রাখার ট্রাই করছি, যেহেতু চকলেট গানাশ দিয়ে ডেকোরেশন করা কেকগুলো কিন্তু হেভি উপরে ডিজাইন করলে আমার মোটেও ভালো লাগে না। সো এই হলো আমার কেকের ফাইনাল লুক। সো আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের যে কোনো ধরনের মতামত কিন্তু আমাকে কমেন্ট সেকশনে করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।